দর্শক, তাবলীগের যে মার্কাজ মসজিদ সেটি কিন্তু দখলে নিয়েছে সাদপন্থী সমর্থকেরা। দেখতে পাচ্ছেন শত শত হাজার হাজার সাদপন্থী এই মুহূর্তে সমর্থকেরা কিন্তু এই কাকরাইল যে মার্কাজ মসজিদ রয়েছে সেখানে কিন্তু অবস্থান করছে এবং দখল নিয়েছে সেটি। আজকে কিন্তু এই তাবলীগ জামাতের যে এই যে দুপক্ষের যে অবস্থান, সেই অবস্থান নিয়ে কিন্তু এক মানুষের মধ্যে একটা আতঙ্ক বিরাজ করছিল যে তাদের মধ্যে বিশৃঙ্খলা বা সংঘাত তৈরি হবে কিনা, সেটি কিন্তু এখন পর্যন্ত এমন কোনো অবস্থা কিন্তু আমরা দেখিনি। দেখতে পাচ্ছেন তাদের নামাজ শেষ হয়েছে, জুমার নামাজ, এবং জুমার নামাজের পর আসলে যেটি দেখতে পাচ্ছি আমরা তারা যেখান থেকে এসেছে সেখান থেকে কিন্তু ফিরে যাচ্ছে। এবং আসলে জানবো আসলে কি অবস্থা তৈরি হয়েছিল, আপনাদের আসলে কি অবস্থা এখন এবং কেন এসেছেন, আপনাদের দাবি কি আসলে আজকে?
আসলে বিষয় হচ্ছে ভাই যে আমাদের দেশে একটা কথা আছে যে ইসরায়েলের বিষয়, যে দখলদার অবৈধ ইসরায়েল। কেন এদের নাম হয়েছে দখলদার অবৈধ ইসরায়েল? এই জন্য যে তাদেরকে ফিলিস্তিনে থাকতে দেওয়া হয়েছে ভাড়াটি হিসাবে। তো এক সময় এখন তারা ওখানে মালিকানা দাবি করে নিজস্ব ভূমি দখল দাবি করতেছে, অর্থাৎ এরা প্রমাণিত সারা বিশ্বের কাছে যে তারা দখলদার ইসরায়েল হিসাবে পরিচিত। তো ঠিক এমনিভাবে আজকে যারা কাকরাইলের মধ্যে যারা দাবি করতেছে যে আমরা তবলিগলা, হালেকে এরা তবলিগলা না, এরা দখলদার ইসরায়েলি হয়ে বসে আছে। কারণ হচ্ছে এরা ভাড়াটে। যিনি আজকে দাবি করতেছে যে আমি হচ্ছে সারা বাংলাদেশের আমি আমির, যিনি আমি নাম বলতে চাই না, সবাই বুঝতে পারবে, তো তিনি দাবি করছে আমি বাংলাদেশের একজন আমির, অথচ তিনি একজন সাধারণ একজন মোতারজেম ছিলেন, যিনি তর্জমা করতেন। তর্জমা যে কেউ এনি how করতে পারে, এনিবডি করতে পারে। তো আজকে সে একজন আমির হিসাবে সে দাবি করতে চায় বাংলাদেশের, অথচ সারা বিশ্বের ওয়ার্ল্ড ওয়াইড সমস্ত মাযহাব তাকে আমির মানতেছে মাওলানা হযরত সাদ সাহেবকে। আচ্ছা দেখেন, এখানে মাওলানা হযরত সাদ সাহেবকে তারা ফতোয়া দিতেছে, সে কাফের হয়ে গেছে। আচ্ছা আমি এখানে দুইটা প্রশ্ন রাখতে চাই যে আজকে আমাদের বাংলাদেশ বিভিন্ন ফেরকা আছে, তার মধ্যে সুন্নি আছে, ওহাবি আছে, বিভিন্ন আছে। আচ্ছা এখন যে সুন্নি তারা তো আজকে যাদের আমাদেরকে যে ওহাবি বলে, এদেরকে তারা কাফের ফতোয়া দেয়। এদেরকে আমাদের যারা আজকে যারা ওহাবি দাবি করতেছি এদেরকে কাফের ফতোয়া দেয় কারা? সুন্নিরা। বা অনেক আছে আমাদের দেশে যারা এদের কাফের। আচ্ছা তাহলে এখন কাফেরকে আবার এরাও তাদের মত অনুসারে, তাদের যে আকীদা অনুসারে আমাদের ওহাবিরা তাদেরকে, যাদেরকে আমাদেরকে ওহাবি মনে করে, এরা অন্যদের কাফের ফতোয়া। এখন আসল হাকিকত কাফেরকে একটা বিষয়, এখন কাফেরকে হয়তো পারে। আরেকটা বিষয় হচ্ছে আজকে মাওলানা হযরত সাদ সাহেবকে যারা কাফের ফতোয়া দিতেছে, হ্যাঁ মুরতাদ ফতোয়া দিতেছে, তো এই এক বিষয়। তো হযরত সাদ সাহেব হচ্ছে চারো মাযহাবের আমির। এখন এখানে হানাফি, হাম্বলি, শাফি, তারপরে মালিকি, চার মাযহাবের আমির। এখন তেনাকে কারা এই কথা মানবে?
আচ্ছা, আজকে আপনাদের অবস্থান কেন আসলে?
এইটাই এক এখন এই বিষয়টা যে আমাদের মূল বক্তব্য হচ্ছে যে আমাদের তবলিগের একমাত্র আমির মাওলানা সাদ সাহেব, সারা দুনিয়ার আমির। তো সারা দুনিয়ার আমির যে তার নেতৃত্বে সারা দুনিয়া তবলিগের মেহনত চলবে। হ্যাঁ ঠিক আছে, ওলামায়ে কেরাম আমাদের মহসিন, তাদের থেকে ফতোয়া নেবো, মাসাল নেবো, কিন্তু তবলিগের কাজ এটা নিজামুদ্দিনের মাতাহাতে চলবে। আর
দুপক্ষের মধ্যে কোনো আজকে কোনো বিশৃঙ্খলা বা সংঘাত কোনো হয়েছে কিনা?
না না, এটা তো আমাদের দিলের মধ্যে এই ধরনের কোনো ধরনের চেতনা এবং এই ধরনের কোনো স্পৃহাও নাই যে তাদের সাথে আমরা সংঘর্ষে যাব, তাদের প্রতিহত এবং তাদের কথা কাটা, এটা আমাদের। और एक बात मैंने कहना चाहता हूँ जो एक उर्दू में, क्योंकि जो हजरत साद साहब के बारे में जो मुर्ताद या उलामा का अपने उसलाया, तो ये देवबंद से शुरू हुआ, ये देवबंद से शुरू हुआ। हालांकि आज इतनी सारे बांग्लादेश में इतना सारे जलसे जुलूस हो रहा है और इतने सारे,
এখন কি করবেন আসলে? এখন কি করবেন?
तो आज देवबंद भी खुद चुप हुआ है। हाँ, तो इसलिए এই জন্যে যে আমরা বলতে চাই যে আসলে এই বিষয়ের সমাধান হওয়া যায়, আর সমাধান একটাই রাস্তা যে মাওলানা সাদ সাহেবকে বাংলাদেশ আসতে দেওয়া হোক।
দর্শক দেখছেন, সাদপন্থী যারা রয়েছেন তারা দাবি করছেন মাওলানা সাদ রয়েছে তাকে বাংলাদেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করা, এবং তারা বলছেন তারা এই যে অবসান, এই যে তাদের যে দ্বন্দ্বের যে অবসান, সেটি অবসান ঘটিয়ে তারা এক হওয়ার ঐক্যমত্যে যে পৌঁছানোর যে কথা, সেটি কিন্তু তারা জানাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে নামাজ শেষ হয়েছে এবং নামাজের পর আমরা দেখতে পাচ্ছি শত শত সাদপন্থী সমর্থকেরা কিন্তু তারা এখন ফিরে যাচ্ছে, যে যেখান থেকে এসেছে সেখান থেকে ফিরে যাচ্ছে। এবং আমরা যদি একটু জানিয়ে রাখি তাহলে আজকে যে জুবাইরপন্থী যারা ছিলেন তারা গত 4 সপ্তাহ যাবত এই মসজিদে অবস্থান করছিলেন এবং আজকে ওই সকাল 8টার দিকে তারা এখান থেকে কিন্তু চলে গেছেন এবং তারপরেই কিন্তু সাদপন্থী যারা রয়েছেন তারা এই মসজিদকে দখলে নেয় এবং দখলে নিয়ে কিন্তু এখন তারা নামাজ শেষ করছে। নামাজ শেষে আমরা দেখতে পাচ্ছি তারা এখান থেকে ফিরে যাচ্ছেন যে যে যার যার অবস্থান থেকে, এবং তারা বলছেন যে দুপক্ষেরই আসলে ঐক্যমতে পৌঁছানো। একটু জানবো কি দাবিতে এসেছেন আজকে, কি দাবিতে এসেছেন?
জি, আমাদের একটাই দাবি, আমাদের বিশ্ব আমির আমাদের বিশ্ব ইজতেমা আসবেন, সারা পৃথিবী থেকে 100-র উপরে দেশের থেকে লোক আসবে। অতএব আমাদের বিশ্ব আমির দ্বারা পরিচালিত এই বিশ্ব দাওয়াত ও তাবলীগের কাজ বিশ্ব আমির এখানে আসবে, এটাই আমাদের একমাত্র দাবি।